আমি যেটা বলবো, এই লোকটা শেষ সময় এসে যে ঝুঁকিটা নিয়েছেন, তার তো এগুলো প্রয়োজন ছিল না। গোটা পৃথিবীতে তার যশ খ্যাতি তো আছেই, তিনি এসেছেন কিছু পরিবর্তন করার জন্য আসছেন, কিন্তু একটা পক্ষ খুব নাড়াচাড়া দিয়ে বসছে, শুধু বলছে ইলেকশন ইলেকশন। কি ঠিক না বলেন? এর মানে কি জানেন? এর মানে হলো খাবো খাবো, ঠিক কিনা? প্রত্যেকটা হত্যার বিচার বাংলার জমিন আগে হতে হবে। আসতে খাবেন না, জোরে বলেন ঠিক কিনা? প্রতিটি বিচার বাংলার জমিনে হওয়ার পর হবে সবকিছু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে চলো,
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমরা কি সবাই রোজা রাখবো না ইনশাআল্লাহ? কি এক মাস না সারা বছর?
সারা বছর
বলেন, সারা বছর। রেগুলার না, সোমবার বৃহস্পতিবার যখন দেখতেছেন আপনার আমলগুলো ছুটে যায়, যুবকরা যৌবনকে কন্ট্রোল করতে পারে না, রোজা রাখো। নামাজ দেখা যায়, হজ দেখা যায়, আলহাজ নামাজ দেখা যায়, সেলিব্রেশন নামাজি, দান করলে শোনা যায় লোকটা দান করে, দেখা যায়, দানবী দেখানো যায়, নামাজ দেখানো যায়, হজ দেখানো যায়, রোজা
দেখানো যায় না,
আসতে করে দেখানো যায়? দেখানো যায় না। কেন দেখানো যায় না? এটা এমন একটা ইবাদত, পৃথিবীর কোন লোকের সঙ্গে এটা সম্পর্ক নাই। সম্পর্ক বান্দার কার সাথে?
আল্লাহর সাথে।
আসতে বলবেন না, কার সাথে?
আল্লাহর সাথে।
সাউথ কোরিয়া গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে। ওই দেশের মানুষ হলো বৌদ্ধ, বৌদ্ধ ধর্মের অনুসারী বেশি, বিশেষ করে এশিয়ার ভিতরে বৌদ্ধ লোক বেশি। এশিয়া ধরেন, চায়না ধরেন, চীন, জাপান, তাইওয়ান, কোরিয়া, তারপরে থাইল্যান্ড, ভিয়েতনাম, এগুলো সব হচ্ছে মানে বৌদ্ধ, মানে বুদ্ধিস্টের অনুসারী তারা। এবং গোটা পৃথিবীতে যত ধর্ম আছে, ফার্স্ট যে ধর্মের লোক সবচেয়ে বেশি পৃথিবীতে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের লোক বেশি। তবে সাউথ কোরিয়া গেলাম, এক প্রবাসী আমার দেশেরই মানুষ, ওনার সঙ্গে গল্প করতে উনি আমাকে বলেন, ভাই আমার এক মালিক, আমি যার অধীনে চাকরি করি, রমজান মাসে আমি রোজা আছি, সে রোজা বোঝে না, তো রোজার দিন দুপুরবেলা আমাকে হাতে পানি ধরে বলে পানি খা, তোর চেহারা তো শুকায় গেছে। বললাম ভাই আমি তো রোজা আছি, আমি পানি খেতে পারবো না। তো রোজা কি? না খেয়ে থাকা। কেন না খেয়ে থাকা? আল্লাহ আমাকে মানা করছে। তোর আল্লাহ কে? আমার আল্লাহ মানা করছে। মানা করার কারণে খাই না।
মানা করছে ভালো কথা, তো পানিটা নিয়ে লুকায় খা। কি কথা কি বুঝতেছেন? তো বলতেছে, দেখেন আমার আল্লাহ তো এমন আল্লাহ যে এই প্রকাশ্য দেখে আবার লুকায় খেলেও দেখে। কি তাই? হ্যাঁ, আমার আল্লাহ এমন আল্লাহ যিনি আড়ালেও দেখেন আবার প্রকাশ্যও দেখেন, আলোতেও দেখেন অন্ধকারও দেখেন। সে আল্লাহর ভয় আমি রোজা আছি, আমি অন্ধকারে খেতে পারবো না। তো এই কথা বলার পরে ওই বুদ্ধিস্ট বৌদ্ধটা তাকে বলতেছে, তাহলে তো তোমরা খুব ভালো মানুষ। কেন? তোমরা যে আল্লাহর ভয়ে অন্ধকারেও খাও না, আলোতেও খাও না, প্রকাশ্যও খাও না, গোপনেও খাও না, তোমরা তো অনেক ভালো মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আমার বিশ্বাস তোমার দেশের মানুষের মতো গোটা পৃথিবীতে আর এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। তোমার দেশের মানুষ সবচাইতে ভালো, ওরা চুরি করে না। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে কি আমার দেশে রোজার কি বাস্তবতা আছে? ওই বুদ্ধিস্ট, ওই বৌদ্ধের যে ধারণা, ওই ধারণার ফলাফল কি আমার দেশের রোজাদারদের মধ্যে আছে? আমি এই জীবনে প্রথম, আমার জীবনে এই প্রথম রমজান মাসে আমি খাদ্য সামগ্রীর দাম কম পেয়েছি, এই প্রথম। আমার বুদ্ধি বয়সে আমি দেখি নাই যে পেঁয়াজির মাসে পেঁয়াজের দাম এত কম থাকে। সবচেয়ে পেঁয়াজের ব্যবহার কোন মাসে হয়?
রমজান মাসে।
সবচেয়ে পেঁয়াজের দাম কোন মাসে গেছে বা?
রমজান মাসে।
রমজান মাসে। একজন দেশ চালাচ্ছে, যদিও তিনি ইসলামী ব্যক্তিত্ব নন, কিন্তু নামটা খুব বরকতের নাম। যখন কেউ বিপদে পড়ে তখন তার নাম, তো তখন সেই দোয়ার নাম কি বলেন? বলেন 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 বলেন। দেশকে একটা বিপদে পড়ছিল না? সেই বিপদে আমরা কোন দোয়া পড়ছি? আবার আসছে কে?
ইউনুস।
তো শুধু ইউনুস না, সাথে আবার সামনে আরেকটা নাম আছে মোহাম্মদ ইউনুস। কয় নবী বলেন? কয় নবীর নাম বলেন? বরকত তো থাকতেই হবে। দুই নবীর নাম একজন দখল করে আছে। চুরাশি বছর বয়সে একজন মানুষ। আমরা এতটুকু নিশ্চিত হতে পেরেছি, আমরা দেশের জনগণ বুঝতে পেরেছি যে লোকটার মধ্যে অন্তত ক্ষমতার লোভটা নাই। কি আসতে কম কেন? ক্ষমতার লোভ কি আছে? সব ঠিক ছিল, শুধু যদি শুধু ইসলামটা যোগ হতো কত ভালো হতো। শুধু ইসলামটা একটু যোগ হওয়া দরকার, ইসলামী ব্যক্তিত্ব, ইসলাম শুধু যোগ হলে পরে একদম পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু মন্দের ভালো হিসাবে যেটা বলবো আমি।